আসসালামু আলাইকুম, Nandita Fabrics থেকে আপনাদেরকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। আপনারা জানতে চেয়েছেন আপনাদের কাছে কি অর্গেঞ্জা আছে? জি, আমাদের কাছে অর্গেঞ্জা আছে, ভালো ভালো অর্গেঞ্জা হবে। এই দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার অর্গেঞ্জাগুলি একটু একটু করে দেখিয়ে দিচ্ছি। আমাদের এই অর্গেঞ্জাগুলি একদম সরাসরি আপনার পেতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন। একটু পরে আপনাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমরা পাঠিয়ে দিচ্ছি। হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনাদেরকে আমরা একটু পরে দিয়ে দিচ্ছি। আমাদের দোকানের কার্ড নাম্বার সহ আপনাদেরকে পাঠিয়ে দিব। এরপরে আমি এর আগে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমাদের Nandita Fabrics 01742197824, এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ পাবেন অ্যাভেলেবেল। এবং আমরা আপনাদেরকে কিছু পয়েলের কাজ দেখাচ্ছি। এইটা হচ্ছে আপনার, এটা অর্গেঞ্জা, এই যে অর্গেঞ্জা টাইপসের যে ইয়েগুলি, অর্গেঞ্জার যে কাপড়গুলি, সেগুলি হচ্ছে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার কালার ডিজাইনগুলি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আপনাদের সুবিধার্থে আমরা খুবই অল্প সময় শর্ট টাইমে দেখিয়ে দিচ্ছি। আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করলে আমাদেরকে পেয়ে যাবেন, আমাদের ড্রেস পেয়ে যাবেন, আমাদের গজ কাপড় পেয়ে যাবেন। আপনাদের হাতে আমরা সুন্দর করে পুষিয়ে দিব আমাদের যে প্রোডাক্টগুলি রয়েছে এগুলি আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা গায়ে হলুদ বলেন, আপনারা যে কোনো অনুষ্ঠানে বলেন, ম্যাচিং করে নিতে পারেন, আমাদের কাছে সব কিছু রয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Nandita Fabrics-এর পাশেই থাকবেন।